আসসালামু আলাইকুম। এই ওয়েডিং সিজনকে আরো বেশি গর্জিয়াস করতে Akhi burka house চলে এসেছে নতুন একটি জয়েন্ট কোটি পার্টি বোরকা নিয়ে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এটা সম্পূর্ণ ডিটেইলস আপডেট থাকবে আজকের ভিডিওতে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ। এমব্রয়ডারির পাশাপাশি কিন্তু এখানে সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে, আমি একটু কাছ থেকে দেখাই আপনাদের। দেখেন এমব্রয়ডারির ভিতরে কিন্তু সিকোয়েন্স রয়েছে, নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি। আশা করি ভিডিও দেখে এটার কোয়ালিটি আপনারা বুঝতে পারছেন। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, ভিতরে ইনারটাও জাফরান ফেব্রিক্সের সলিড এবং কোটিটার জাস্ট আউটলুক দেখেন, একদম top to bottom all over কোটিতে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে। সাইডে কিন্তু পাইপিং করা থাকবে কালার কন্ট্রাস্টে এবং স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল থাকবে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের সাথে দিচ্ছি খুবই গর্জিয়াস একটি বুকলেস, দেখতেই পাচ্ছেন লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। আর এটা স্লিভসটা একটু দেখাই আপনাদের, দেখেন স্লিভসের ডিটেলসটাও কিন্তু একেবারেই সেম সেম ভাবে নিখুঁত ফিনিশিং এ জরি সুতার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এখানে কালার কন্ট্রাস্ট এবং স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল। সাথে কিন্তু আমরা সেম ফেব্রিক্সের ওড়না হিজাব দিচ্ছি আপনাদের, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব আপনারা পাবেন, দেখতে পাচ্ছেন সেম জাফরান ফেব্রিক্সের এখানে কালার কন্ট্রাস্ট করা এবং স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল থাকবে। এই হিজাবটা সহ আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল, মাত্র 2500 টাকা। জাস্ট আপনি 2500 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আমাদের উপর ভরসা রেখে অনলাইন অর্ডার করে হাতে পেয়ে গুণগত মান চেক করে এটার প্রাইসটা হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন, অথবা আপনি চাইলে ডিরেক্ট আমাদের লোকেশনে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারেন। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে অলিভ কালারটা, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি কালার, একদমই ডিটেলস সেম। আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখাবো, যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারের সাইজ থাকবে তিনটা করে, 52, 54 এবং 56, তিনটা করে সাইজে কিন্তু আপনি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর একটি গর্জিয়াস কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারটা, রেড টাইপের মেরুন, দেখতে পাচ্ছেন খুবই নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি রয়েছে। এই ওয়েডিং সিজনে একটু গর্জিয়াস আউটফিট চাইলে আপনারা এটাকে পারচেজ করতে পারেন। তিনটা করে সাইজ থাকবে 52, 54 এবং 56। প্রাইসটা আবারও বলছি মাত্র 2500 টাকা। আর একটি কালার রয়েছে, এটা হচ্ছে খুবই ইউনিক একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহেদি কালারটা, খুবই চমৎকার একটি কালার। জাস্ট দেখেন এটা আউটলুকটা, এখানে কিন্তু এমব্রয়ডারির পাশাপাশি সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, একদম কোটি টপ টু বাটন, একদম সেম ভাবে অল ওভার পোর্শনে কিন্তু আপনারা এই এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছেন। এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স, এখানে স্টোন ওয়ার্ক এবং ইনারটাও কিন্তু সেম জাফরান ফেব্রিক্সের, যেটা কিন্তু খুবই প্রিমিয়াম একটি দুবাই ফেব্রিক। সেম ফেব্রিক্সের ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেট দিচ্ছি মাত্র 2500 টাকায়। দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা গর্জিয়াস জয়েন্ট কোটি পার্টি বোরকা নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।